রমজান পরবর্তী আট নাম্বার কাজ বলেন তো, রমজানে এবাদত তুলনামূলক কম করেছি না বেশি? এখন আমরা কি করব? অনেকে করে ফেলছে, যারা করি নাই তারা শোনেন, যারা করছে তারা তো ব্যর্থ। তিরিশটা রোজা অনেকে রাখছে, তিরিশটা রোজা রাখছে। রাখার পর শাওয়ালের চারটা দেখা যাওয়ার আগেই চারটা বক্স ভাড়া করছে। মাইকম্যান কই? আপনি একটু শোনেন মন দিয়ে। বক্সগুলা ভাড়া করছে কিছু যুবক। শাওয়ালের চাঁদ দেখা যাওয়ার সাথে সাথেই আকাশে কিছু আতশবাজি টাজি ইত্যাদি দিয়া ফুটাইয়া বক্সগুলাতে গান ছাইরা এরা বুঝাইতেছে তিরিশ দিন বহুত সোয়াব কামাই করছি, এতগুলা রাখতে পারবো না, এত সোয়াব কই রাখবো আর এত আমল কই রাখবো, এই জন্য আপনাদের এলাকাবাসীদেরকে জানায়া আমলগুলা নষ্ট করতেছি। আপনারা একটু দেখেন, আপনাদের এই আশেপাশে না হইলেও পৃথিবীতে হয়। ঈদের আগের রাতে এই বক্স ভাড়া করে, তো ভাড়া তো আপনি দেন, কথার কথা আর কি। আপনি যদি নাও দেন, যারা দেয় এদেরকে বলবেন। কোরআনে আল্লাহ বলছে ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, নাফরমানির কাজে সহযোগিতা করতে আল্লাহ নিষেধ করছে। এ আমরা সবাই দোয়া করি আল্লাহ আপনার এই ব্যবসায় হালালভাবে যেন ভরপুর বরকত দেন। আমরা সবাই দোয়া করি এই শর্তে উনি এই বক্স গুনাহের কাজে বাড়া দিবে না, শুধু কোরআন সুন্নাহর কাজে বক্সগুলা লাগাবে। আল্লাহ যেন এই ব্যবসা দিয়ে তারে হালালভাবে ধনী বানায় দেয়। তাহলে গুনাহের কাজে লাগানো যাবে না। আপনি আপনার আরো বন্ধু যারা বিশুদ্ধ উচ্চারণে তেলাওয়াত করব, আল্লাহ তৌফিক দান করেন। এক হাজার বার অশুদ্ধ উচ্চারণে জিকির করবেন না, বিশুদ্ধ উচ্চারণে দশ বার করেন, কিন্তু অশুদ্ধ উচ্চারণে এক হাজার বার করেন না। বিশুদ্ধ উচ্চারণে আপনি বেশি বেশি করবেন, কোনো সমস্যা নাই, কিন্তু অশুদ্ধ যেন না হয়। সূরা মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জীবন মৃত্যু আল্লাহ সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য, তোমাদের মাঝে কে ভালো আমল করে। বলে নাই বেশি আমল করে, বলছে কোরআন পড়েন, ডেলি পড়েন। আমি আল্লাহর কসম করে বলছি, কোরআন খুইলা ডেলি পড়েন, এক দেড় মাস পড়েন, পড়ার পর যদি একটু না পড়েন খারাপ লাগবে। কি রে খারাপ লাগে কেন? ওহো আজকে কোরআন পড়ি নাই। আচ্ছা আপনার খারাপ কেন লাগতেছে জানেন? কোরআনের সাথে আপনার ভালোবাসা তৈরি হয়ে গেছে, এই জন্য এখন একদিন না পড়াতে খারাপ লাগতেছে। কোরআন পড়েন, নিয়মিত পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে বলবে, সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতে আছে, ওয়াকাল আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আমার রব, আমার সম্প্রদায় কোরআনকে পরিত্যাগ করেছে, আমার সম্প্রদায় কোরআন পরিত্যাগ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান শাগালাহুল কুরআন ওয়া যিকরি আন কোন ব্যক্তি যদি কোরআন পড়ার কারণে আর জিকির করার কারণে আমার কাছে দোয়া করার সময় না পায়, দোয়া করার সময় পায় না। এক ব্যক্তি কোরআন পড়ে জিকির করে, এই জিকির করার কারণে, কোরআন পড়ার কারণে, কোরআনে ব্যস্ত থাকা আর জিকিরে ব্যস্ত থাকার কারণে আমার কাছে চাওয়ার সুযোগ পায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে নবীর মাধ্যমে জানায়া দিচ্ছেন, মান শাগালাহুল কুরআন আন যিকরি, মান শাগালাহুল কুরআন ওয়া যিকরি আন মাসআলাতি। কোরআনের ব্যস্ততার কারণে আর জিকিরে ব্যস্ত থাকার কারণে আমার কাছে যারা চাওয়ার সুযোগ পায় না, আ'তাইতুহু আফযালা মা উ'তিস সাইলিন, যারা আমার কাছে চায় তাদেরকে যা দেই, কোরআন আর জিকিরের কারণে যারা চাইতে পারে নাই তাদেরকে এর চেয়ে বেশি দিব। উনি ব্যস্ত কি নিয়ে? কয় কোরআন নিয়ে। উনি ব্যস্ত কি নিয়ে? কয় জিকির নিয়ে। কয় এই জন্য, এই জন্য আমার কাছে বলতে পারতেছেন আল্লাহ এটা দেন ওটা দেন। কয় কেন? ও তো আমারই নিয়ে ব্যস্ত, চাইবে কখন? তাই ওরে আরো বেশি দিব। কোরআন নিয়ে ব্যস্ত মানে আল্লাহরে নিয়ে ব্যস্ত, জিকির নিয়ে ব্যস্ত মানে আল্লাহরে নিয়ে ব্যস্ত। তো আল্লাহ বলে যে আমার কোরআন আর আমার জিকিরে ব্যস্ত থাকার কারণে আমার কাছে চাওয়ার সুযোগ পায় না, কারণ সে ব্যস্ত। অন্যরা চায়, হ্যাঁ তাদেরকেও দেই, বাকি ওরা কোরআন আর জিকিরে ব্যস্ত থাকার কারণে না চায়ও এর চেয়ে বেশি পাবে। আল্লাহ আমাদের সকলকে এই কোরআন তেলাওয়াতের অভ্যাসটা সারা জীবন যেন আমরা ধরে রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এই গেল পাঁচ নম্বর কথা। রমজান পরবর্তী ছয় নম্বর কাজ, কাসরতু জিকরিল্লাহ, আল্লাহর বেশি বেশি জিকির করা। রমজানে দেখবেন রোজা রাইখা দিনের বেলা যদি একটু মসজিদে বসে থাকেন বা ঘরে, দেখবেন অটোমেটিক মুখ দিয়ে বের হয় আল্লাহ। রমজানে রমজানে আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ। ইফতারিটা সামনে নিয়ে বসা, ইফতারি এখনো করে না, দেখবেন ওই টাইমে যারা ইফতারি সামনে বসা থাকে এদের মুখ দিয়ে অটোমেটিক বের হয় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ইফতারি কবুল করেন। মানে রোজার অবস্থায় আল্লাহর নামটা আমাদের মুখে কেমন যেন আসতে থাকে, ভালো লাগে। এই যে আল্লাহর নামটা একটা অভ্যাস হওয়াটা, এটা রমজানের পরেও ধরে রাখার চেষ্টা করবেন। কাসরতু জিকরিল্লাহ, বেশি বেশি আল্লাহর জিকির করা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদারগণ তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পাঠ করো। পড়ি একটু আমরা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বলেন আমার সাথে, বিশুদ্ধ উচ্চারণে আমরা জিকির করব, বিশুদ্ধ উচ্চারণে তেলাওয়াত করব। আল্লাহ তৌফিক দান করেন। এক হাজার বার অশুদ্ধ উচ্চারণে জিকির করবেন না, বিশুদ্ধ উচ্চারণে দশ বার করেন, কিন্তু অশুদ্ধ উচ্চারণে এক হাজার বার করেন না। বিশুদ্ধ উচ্চারণে আপনি বেশি বেশি করবেন, কোনো সমস্যা নাই, কিন্তু অশুদ্ধ যেন না হয়। সূরা মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জীবন মৃত্যু আল্লাহ সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য, তোমাদের মাঝে কে ভালো আমল করে। বলেন এই বেশি আমল করে। বলছে তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা। যারা ঈমান আনে, নেক কাজ করে, যারা ভালো কাজ করে, তাদের প্রতিদান আমি আল্লাহ নষ্ট করব না। ভালো কাজ যারা করে তাদের প্রতিদান আমি আল্লাহ নষ্ট করব না। তাহলে বেশি আমল না ভালো আমল? বাকি আবার ভালো আমল বলতে আবার যে বেশি করবেন না না, ভালো আমল বাকি ভালোভাবে আপনি বেশি করেন, সমস্যা নাই। আমি কিন্তু বেশি আমলের বিরুদ্ধে বলতেছি না, বলতেছি যতটুকু আমল করবেন বিশুদ্ধভাবে করবেন। এটা যদি কমও করেন বিশুদ্ধভাবে করবেন, এটা যদি বেশি করেন তাও বিশুদ্ধভাবে। দুই রাকাত নামাজ পড়তেছেন বিশুদ্ধভাবে পড়েন, আপনি বারো রাকাত পড়তেছেন বিশুদ্ধভাবে পড়বেন, আপনি তিরিশ রাকাত নফল নামাজ পড়েন বিশুদ্ধভাবে পড়বেন, আপনি পঞ্চাশ রাকাত নফল পড়েন কিন্তু বিশুদ্ধভাবে। এটা হলো আমার উদ্দেশ্য। তাহলে ছয় নাম্বার কাসরতু জিকরিল্লাহ, বেশি বেশি আল্লাহর জিকির করা। সাত নাম্বার রমজান পরবর্তী কাজ সুহবাতুস সাদিকিন, নেককারদের কাছে বেশি বেশি যাওয়া, সত্যবাদীদের সংস্রব অবলম্বন করা। নেককারদের কাছে যাওয়ার উপকারিতা কি এটা আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না, তাদের কাছে না গেলে বুঝবেন না। রমজানের রোজা আল্লাহ ফরজ করেছে কেন? যেন আমরা মুত্তাকি হয়ে যাই। একটু আমার সাথে কিছু কথা বলেন আপনারা, তাহলে সহজে মনে রাখবে। বলেন, তাকওয়া থাকার জায়গা হলো কলব। এবার পুরোটা বলেন, তাকওয়া থাকার জায়গা হলো কলব, কলব থাকার জায়গা হলো বুক, বুকে থাকে কলব, কলবে থাকে তাকওয়া। তাহলে একটু আপনারা বলেন তো, বুকে কি থাকে, কলবে কি থাকে? এবার উল্টাভাবে বলি, তাকওয়া কোথায় থাকে? কলবে। কলব কোথায় থাকে? বুকে। তাহলে তাকওয়া কোথায় থাকে? কলবে। কলব কোথায় থাকে? বুকে। এখন কথা হলো, তাকওয়া আমার কলবে আসবে কিভাবে? আল্লাহওয়ালা বুজুর্গদের কাছে যাইতে হবে। কেন যাবেন? সূরায়ে তাওবার একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সংস্রব অবলম্বন করো। আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ বললেন তোমরা আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সংস্রব অবলম্বন করো, তাদের সাথে থাকো। আয়াত দ্বারা বোঝা যায় যদি মুত্তাকি হতে যাও আল্লাহওয়ালাদের কাছে বেশি যাও। যদি মুত্তাকি হতে যাও, যদি তুমি মুত্তাকি হতে চাও তাহলে মুত্তাকিদের কাছে বেশি যাও। যদি মুত্তাকি হতে চাও সত্যবাদীদের কাছে বেশি যাও। হুজুর সেখানে গেলে কি লাভ? সেখানে গেলে তাদের কাছে যাওয়ার পর সুর সার তেমন দিবে না তারা, কিন্তু যেই কথাগুলা বলবে আপনার কলবের ভিতর ঢুকবে, কলব থেকে হিংসা বিদ্বেষ পরশ্রী কাতরতা লোভ লালসা আস্তে আস্তে বের হবে। কলব যখন সাফ হবে আল্লাহর তাকওয়া সেই কলবের মধ্যে বসে যাবে। তাহলে আগের থেকে বলেন তো, তাকওয়া থাকে কোথায়? কলবে। কলব থাকে কোথায়? বুকে। বুকের মধ্যে কি থাকে? কলব। কলবে থাকে কি? তাকওয়া। কলবে থাকে হিংসা, কলবে থাকে কিবির, কলবে থাকে অহংকার। তাহলে কলবে তাকওয়া থাকে। আল্লাহওয়ালাদের কাছে যখন যাবেন তারা হিংসার ওয়াজ করে, কিবিরের ওয়াজ করে, আপনার রোগগুলো এমনভাবে চিহ্নিত করে দিবে, তখন আপনার কলব থেকে আস্তে আস্তে কিবির নামক, হিংসা নামক, অহংকার নামক এই রোগগুলা বের হবে। তাকওয়া আপনার অন্তরে বদ্ধমূল হয়ে যাবে, আপনি হবেন মুত্তাকি। আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই পৃথিবীতে তোমাদের মাঝে আমি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত এই ব্যক্তি যে আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই। তাহলে সাত নাম্বার সুহবাতুস সাদিকিন, আল্লাহওয়ালাদের কাছে যাওয়া। তাহলে আমি দেখেন কি প্রথম থেকে পুরাটা বলি। রমজান আল্লাহ দিয়েছে লাআল্লাকুম তাত্তাকুন, যেন মুত্তাকি হও। হুজুর রমজানে তো মুত্তাকি হওয়ার চেষ্টা করলাম, এখন তো আর রমজান মাস নাই, কি করব? আল্লাহওয়ালাদের কাছে যান। আচ্ছা আল্লাহওয়ালাদের কাছে গেলে কি হবে হুজুর? কলব সাফ হবে। কলব সাফ হলে কি হবে? কয় কলবের মধ্যে তাকওয়া পয়দা হবে। হুজুর তাকওয়ার লাভ কি? কয় আল্লাহ বলছে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হওয়া যাবে। এই হলো সাত নাম্বার। রমজান পরবর্তী আট নাম্বার কাজ। বলেন তো রমজানে এবাদত তুলনামূলক কম করেছি না বেশি? এখন আমরা কি করব? অনেকে করে ফেলছে, যারা করি নাই তারা শোনেন, যারা করছে তারা তো ব্যর্থ। তিরিশটা রোজা অনেকে রাখছে, তিরিশটা রোজা রাখছে। রাখার পর শাওয়ালের চারটা দেখা যাওয়ার আগেই চারটা বক্স ভাড়া করছে। মাইকম্যান কই? আপনি একটু শোনেন মন দিয়ে। বক্সগুলা ভাড়া করছে কিছু যুবক। শাওয়ালের চাঁদ দেখা যাওয়ার সাথে সাথেই আকাশে কিছু আতশবাজি টাজি ইত্যাদি দিয়া ফুটাইয়া বক্সগুলাতে গান ছাইরা এরা বুঝাইতেছে তিরিশ দিন বহুত সোয়াব কামাই করছি, এতগুলা রাখতে পারবো না, এত সোয়াব কই রাখবো আর এত আমল কই রাখবো, এই জন্য আপনাদের এলাকাবাসীদেরকে জানায়া আমলগুলা নষ্ট করতেছি, আপনারা একটু দেখেন।
আপনাদের এই আশেপাশে না হইলেও পৃথিবীতে হয়। ঈদের আগের রাতে এই বক্স ভাড়া করে, তো ভাড়া তো আপনি দেন, কথার কথা আর কি। আপনি যদি নাও দেন, যারা দেয় এদেরকে বলবেন। কোরআনে আল্লাহ বলছে ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, নাফরমানির কাজে সহযোগিতা করতে আল্লাহ নিষেধ করছে। এ আমরা সবাই দোয়া করি আল্লাহ আপনার এই ব্যবসায় হালালভাবে যেন ভরপুর বরকত দেয়। আমরা সবাই দোয়া করি এই শর্তে উনি এই বক্স গুনাহের কাজে বাড়া দিবে না, শুধু কোরআন সুন্নাহর কাজে বক্সগুলা লাগাবে। আল্লাহ যেন এই ব্যবসা দিয়ে তারে হালালভাবে ধনী বানায় দেয়। তাহলে গুনাহের কাজে লাগানো যাবে না। আপনি আপনার আরো বন্ধু যারা এই ব্যবসা করে এদেরকে বুঝাইবেন যে ভাই এগুলা গুনাহের অনুষ্ঠানে ভাড়া দিও না। আর এখন তো আপনার মাহফিল আমগো দেশে সাত আট মাস মাহফিল হয়, আপনারা মাশাআল্লাহ এই ভালো কাজে ভাড়া দিয়েই শেষ করতে পারবেন না। তাহলে আমরা দোয়া করব তারা যেন এই বক্সগুলা ভালো কাজে ব্যবহার করতে পারে, বলেন আমিন। তো একদল যুবক শাওয়ালের চাঁদ দেখা যাওয়ার সাথে সাথে আমলগুলা নষ্ট করে। রমজান পরবর্তী আট নাম্বার কাজ, যেই আমলগুলা জমা করলাম এই আমলগুলা নষ্ট না করা। একজন মহিলা সুতা পাকাইছে শক্ত করে, পাকানোর পর এই সুতাটা টুকরা টুকরা করে ফেলছে, কষ্টের কোনো মূল্য আছে? কষ্ট করে আমল জমা করার পর এই আমলগুলা নষ্ট করে দিলে এই কষ্টের কোনো মূল্য থাকে? এই মহিলার যে কথাটা বললাম এটা আল্লাহ কোরআনে বলছে, সূরা নাহালের বিরানব্বই নম্বর আয়াত, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। তোমরা ওই নারীর মতো হয়ো না যেই নারী শক্তভাবে সুতা পাকানোর পর আবার টুকরা টুকরা করে ফেলে, এই নারীর মতো তোমরা হয়ো না। যেই নারী শক্তভাবে সুতা পাকানোর পর আবার টুকরা টুকরা করে, ওই নারীর মতো হয়ো না। মানে কষ্ট করে আমল করলা আর নষ্ট করে দিলা, তো তোমাদের দৃষ্টান্ত ওই নারীর মতো যেই নারী শক্তভাবে সুতা পাকাইছে আবার টুকরা টুকরা করলো, তো সুতাটা পাকাইলো কেন কষ্ট করে? তার কষ্টের যেমন কোনো মূল্য নাই, আমল কষ্ট করে করলা, কইরা আবার আমল নষ্ট করে দিলা, তোমাদের এই কষ্টেরও কোনো মূল্য থাকবে না। তাহলে রমজান পরবর্তী আট নাম্বার কাজ, আমলগুলা জমা করেছি আমরা আশাবাদী যে আল্লাহ আমরা যে আমলগুলা করেছি মাবুদ, এই আমলগুলা আল্লাহ আপনি বরবাদ করে দিয়েন না, ভবিষ্যৎ জীবনে আরো বেশি আমল করার তৌফিক দান করেন। এটা আল্লাহ সূরা মুহাম্মদের তেত্রিশ নম্বর আয়াতে বলছে, ছাব্বিশ পারা নয় নম্বর পৃষ্ঠা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূলা, রাসূলের আনুগত্য করো, ওয়া লা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলগুলো নষ্ট করো না। এটা একটু সবাই পড়ি চলেন না, বলেন ওয়ালা তুবতিলু আমালাকুম।
ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমল সমূহ নষ্ট করো না। তাহলে রমজান পরবর্তী আট নাম্বার কাজ, আমরা আমাদের আমলগুলা নষ্ট করব না। নয় নাম্বার কাজ, শেষ কাজ রমজান পরবর্তী, শাওয়াল মাসের ছয়টা রোজা রাখা। শাওয়াল মাসের ছয়টা রোজা রাখা। মুসলিমের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি। যে ব্যক্তি রমজানের রোজা রাখে এরপর শাওয়ালের ছয়টা রোজা রাখে, সে পুরো বছর রোজা রাখার সওয়াব পাবে। শাওয়াল মাসের এই ছয় রোজা রাখার নিয়ম হলো, আপনার মন চাইলে টানা ছয়টা রাখতে পারবেন। যদি মন চায় যে না হুজুর আমি টানা ছয়টা রাখবো না, পুরা শাওয়াল মাসে ছয়টা হলেই হলো। আজকে একটা রাখছেন, কালকে আবার আপনি দাওয়াত খেতে যাবেন, বেড়ানি আছে, সমস্যা নাই, বেড়ান, পরের দিন রাখলেও হবে। তাহলে পুরা মাসের যে কোনো ছয় দিন রাখলেই হবে। এই জন্য শেষের দিকে একটু সতর্কতার সাথে, কারণ অন্তিম ওই যে শেষের দিকে চাঁদের ব্যাপার থাকে, তা আপনি এই জন্য উচিত হলো যদি পারেন আর কি, আপনি একদিন রাখলেন আর একদিন গ্যাপ দিলেন, দুই দিন গ্যাপ দিলেন, এরপর আবার রাখলেন, আবার একদিন গ্যাপ দিলেন, আবার রাখলেন, আর পারলে টানা ছয়টা রেখে দিবেন। ওলামায়ে হজরত আছে অনেকে যারা টানা ছয়টা রেখে দেয়, তারা ঈদের পর দিন থেকেই তারা আপনার ওই ছয়টা রেখে দেয়। তারা অনেক অনেক ওলামা হজরত আমি চিনি যাদেরকে, তারা ওই ছাওয়ালে ছয়টা রোজা রেখে দেয়। মা বোনরা যদি এই ছয় রোজা রাখে, শাওয়ালের ছয় রোজা, তাদেরকে আপনারা বলে দিবেন, এখন যে কথাটা বলবো আমরা মহব্বতের সাথে শুনবো এবং কেউ সাদা হাসবো না, ঠোঁটের মধ্যে হাসি আনবো না, খুব শ্রদ্ধার সাথে শুনবো। মা বোনরা রমজান মাসে আল্লাহ প্রদত্ত একটা অসুস্থতার সম্মুখীন হয়। আল্লাহ প্রদত্ত অসুস্থতার সম্মুখীন হওয়ার কারণে যেই মা বোনরা পাঁচটা, তিনটা, ছয়টা, সাতটা, আটটা বা দশটা রোজা রাখতে পারে নাই, তারা তাদের এই রোজাগুলা আলাদা রাখতে হবে। আর শাওয়ালের ছয় রোজার ফজিলত যদি চায়, এই ছয় রোজা আলাদা রাখতে হবে। অনেকে কি করে, আপনার ওই ভাঙতি রোজার সাথে শাওয়ালের রোজার নিয়ত করে, এ হবে না, না, ওটা তো আপনার কর্তব্য। যেগুলা রমজানে মনে করেন কথার কথা, কোনো মা বোনের আল্লাহ প্রদত্ত অসুস্থতার কারণে পাঁচটা রোজা রাখতে পারে নাই, এই পাঁচটা তো তার রাখতেই হবে, এটা বাধ্য রাখতে। আর ছয়টা হলো নফল, এটা না রাখলে গুনাহ হবে না, রাখলে সওয়াব। এখন উনি ওই পাঁচটা আদায় করতে গিয়ে ওটার মধ্যে কিন্তু নফল রোজা যে ছয়টা শাওয়ালের, এগুলার কোনো নিয়ত ঢুকানো যাবে না। ওই ছয় রোজার ফজিলত আলাদা, আর তার উপর অবধারিত কর্তব্য যেই রোজা, ওটা আলাদা রাখতে হবে। ভাই কথাটা সবার বুঝে আসছে? এই বিষয়টা মা বোনদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিব, ভাঙতি রোজাগুলা আলাদা রাখতে হবে, আর শাওয়ালের ছয় রোজা যদি রাখতে চায় নফল, তো এই রোজা আলাদা রাখতে হবে, একটা আরেকটার মধ্যে তাদাখুল করা যাবে না। রমজান পরবর্তী এই নয়টা কাজ আমরা জানলাম, খুব মন দিয়ে শুনি। এক নাম্বার রমজান পরবর্তী কাজ হলো গুনাহ ছাড়ার অভ্যাস, এটা আমরা ধরে রাখবো। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে হেফাজত করেন।
দুই নাম্বার, হেদায়েতের বিপরীতে পথভ্রষ্টতা গ্রহণ করব না। তিন নাম্বার, শয়তান থেকে সতর্ক থাকা। চার নাম্বার, ফরজ নামাজের পাশাপাশি যেই সুন্নাহ নফলের অভ্যাস রমজানে তৈরি হয়েছে, এই বেশি নামাজ পড়া, মসজিদে যাওয়ার অভ্যাসটা ধরে রাখা। পাঁচ নাম্বার, কোরআন পড়ার একটা অভ্যাস তৈরি হয়েছিল রমজানে, অভ্যাসটা কন্টিনিউ করার চেষ্টা করা। ছয় নাম্বার, জিকির করা। অটোমেটিক আল্লাহরে অনেক বেশি ডাকছি রমজান মাসে, এই অভ্যাসটা রমজানের পরেও ধরে রাখার চেষ্টা করা। সাত নাম্বার, আল্লাহওয়ালাদের সান্নিধ্যে যাওয়া, যেন তাকওয়া পরিপূর্ণভাবে কলবে রাখতে পারি, এই তাকওয়া তাদের কাছ থেকে শিখতে হবে, কলবে ঢুকাইতে হবে। আট নাম্বার, আমরা যে আমলগুলা রমজানে জমা করলাম এই আমলগুলা নষ্ট না করা। নয় নাম্বার, শাওয়াল মাসের ছয়টি নফল রোজা রাইখা সারা বছর রোজা রাখার ফজিলত অর্জন করার চেষ্টা করা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। একটা ঘোষণা, আগামীকাল মাহফিল আছে কোথায় জানি আমার, আপনাদের এদিকে?
বলবো, বলে দিন কাল না, কালে কালে কালো শোনো, কালে করে নিশ্চিন্তপুর।
হ্যাঁ হ্যাঁ, কাল কাল সর আজ যাক, ওনারা ঘোষণা করবে, তো ওনারা নামটা বলবে আর কি। নিশ্চিন্তপুর একটা মাহফিলে আমার আলোচনা বাদ মাগরিব। হ্যাঁ, আর কালকে বাদ মাগরিব কই? যাই হোক, তো ওখানে আচ্ছা যে হোক এক জায়গায় আর কি, তো ওখানে আপনার আলোচনা আছে, দাওয়াত দিতে বলছে, আপনাদের দাওয়াত রইল, যাদের সুযোগ হয় অংশ, ওনার অনেক বড় বড় ওলামা একরামগণ আসবেন। আচ্ছা, কিতাব কিতাব ও আমার সংকলন করা মিম্বরের আমানত অনেকে নিয়েছেন, অনেকে নেন নাই, এটা আপনারা সংগ্রহ করবেন। আপনাদেরকে অনলাইনে অনেকে সংগ্রহ করেছেন, অনলাইনে যারা সংগ্রহ করতে চান করতে পারেন, বিভিন্ন প্রতিষ্ঠান অনলাইন থেকে ছাড়তেছে। আর এরা গাড়িতে নিয়ে এসেছে, গাড়ি থেকে যারা নেবেন, প্রথম খণ্ড সন্তানের চৌষট্টিটা অধিকার, এই ব্যাপারে আমার পরামর্শ সবাই মুখস্থ করে ফেলবেন। এসব চৌষট্টিটা অধিকার জামাই বউ মিলা মুখস্থ করবেন, একজন আরেকজনের শোনাইবেন প্রথম খণ্ডটা। দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত কুফুর তাওহীদ, তৃতীয় খণ্ড হালাল হারাম আপনার গুনাহ ইত্যাদি, আজকে যে আলোচনার সাথে সম্পৃক্ততা আছে। চতুর্থ খণ্ড স্বামী স্ত্রীর নির্বাচিত তেতাল্লিশটা অধিকার, স্বামীর চব্বিশটা, স্ত্রীর উনিশটা। এই চব্বিশটা আপনি আদায় করছেন কিনা পইরা পইরা দেখবেন, আর আপনার বিবিরেও পড়তে দিবেন যে পইরা দেখো তো আমারগুলো আদায় করছো কিনা। যাদের কিতাবগুলা লাগবে ওই গাড়ি থেকে সংগ্রহ করবেন। গাড়ি থেকে সংগ্রহ করার শর্ত হলো গাড়ির কাচ ভাঙা যাবে না, কারণ গাড়িটা আমার না, কাচ ভাঙলে আমাকে জরিমানা দিতে হবে, ভাঙলে আপনারা দিয়ে দিয়ে। হ্যাঁ হ্যাঁ, মিম্বরের আমানত, মিম্বরের আমানত, হ্যাঁ মিম্বরের আমানত, ওলামা তোলাবা সহ যারা সাধারণ জনগণ সবার জন্য এটা, তারা নিয়ে এসেছে, এরা গাড়িতে আছে, নিতে পারেন।
আমাদের পিছনে একটা মসজিদ আছে, মসজিদটা দুরবস্থা, স্ব ইচ্ছা দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটু আগে বলবেন না ভাই, মসজিদে পিছনে মসজিদ আছে, মসজিদের।